বিশ্বকাপ ফাইনালে আবারও ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে উঠেছে ভারত। শনিবার রোহিত শর্মাদের সামনে ফাইনালে মুখোমুখি দক্ষিণ আফ্রিকা। তেরো বছর পর আবারও একটি বিশ্বকাপ জেতার সুযোগ ভারতের সামনে। ফাইনালে সেই দুটি দলই উঠেছে যারা চলতি প্রতিযোগিতায় একটি ম্যাচ হারেনি। টসে জিতেও পরে বল করার সিদ্ধান্ত বুমেরাং হয়ে গেল। আগে ব্যাট করে সাত উইকেটে একশো একাত্তর রান তুলেছিল ভারত। জবাবে ইংল্যান্ড থেমে গেল একশো তিন রানে। ভারত জিতল আটষট্টি রানে। বৃষ্টি বাধায় খেলা শুরু হলো নয়টা পনেরো মিনিটে। বৃষ্টির কারণে দীর্ঘ সময় উইকেট ঢাকা থাকায় পিচ কেমন আচরণ করবে তা কেউই বুঝতে পারছিলেন না। তবে নিশ্চিতভাবেই প্রথমে ব্যাট করা দলের সমস্যা বেশি হতো। টসে হেরে রোহিত শর্মাদের সেই আগেই ব্যাট করতে হলো। যদিও রোহিত স্বীকার করলেন তারা আগে ব্যাট করতে চেয়েছিলেন। প্রথম দু ওভারে রোহিত দুটি চার মারার পর রোহিত বেশ চাপ তৈরি করেছিলেন ইংরেজ বোলারদের উপর। তৃতীয় ওভারে রিচি টপলিকে ছয় মেরে নিজেদের
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
মনোভাব পরিষ্কার করে দেন বিরাট কোহলিও। কিন্তু চতুর্থ বলেই যে ওভাবে আড়াআড়ি মারতে যাবেন কে জানতো। টপলির বলেই লাইন পুরোপুরি মিস করলেন তিনি। কোহলির মতো ব্যাটার এভাবে সোজা একটি বলে এই শট খেলতে যাবেন তা বিশ্বাস করা যায়নি। কোহলি কতটা খারাপ ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছেন তা স্পষ্ট হয়ে গেল ওই শটেই। তিনে নামার ঋষভ পান্ট চলতি প্রতিযোগিতায় দায়িত্বশীল ইনিংস খেলেছেন, কিন্তু এদিন খারাপ ফর্ম তাড়া করলো তাকে। স্যাম কারানের তৃতীয় বলেই আড়াআড়ি শট খেলতে গিয়ে মিডনে ক্যাচ তুলে দেন জনি বেয়ারস্টোর হাতে। চার নম্বরে সূর্যকুমার যাদব বরং ধীরে সুস্থে খেলার দিকে মন দেন। মাঝে অষ্টম ওভারে ক্রিস জর্ডানকে পরিচিত ল্যাপ শটে একটি ছয় মারেন। সপ্তম ওভার থেকেই ঝিরিঝিরি বৃষ্টি হতে শুরু করে। পঁচাত্তর মিনিট বন্ধ থাকার পর শুরু হয় ম্যাচ। সূর্যের সঙ্গে জুটি বেঁধে রোহিত খেলছিলেন ভালোই। দুজনের জুটিতে ওঠে পঞ্চাশ রান। রোহিত নিজেও অর্ধশত রান পূরণ করেন। কারেনের একটি ওভারে দুটি ছয় এবং একটি চার মেরে উনিশ রান নেন সূর্য। পরের ওভারে ছন্দপতন। কোহলির মতোই উইকেট পুরো ছেড়ে দিয়ে আড়াআড়ি খেলতে যান রোহিত। বলে সে মিড স্টাম্প ভেঙে দেয়। কিছুক্ষণ পরে ফেরেন সূর্য। রোহিতের মতো তিনি অর্ধশত রান করতে পারেননি। জফরা আর্চারের স্লোয়ার বল তুলে দিয়েছিলেন। বাউন্ডারিতে ক্যাচ ধরেন ক্রিস জর্ডান। মাঝের দিকে নেমে হার্দিক চালিয়ে খেলছিলেন। জর্ডানকে জোড়া ছক্কা মারেন আঠারোতম ওভারে। শিবম দুবেকে এদিন একটু দেরিতে নামানো হয়েছিল। সেই সিদ্ধান্ত যথার্থ ছিল তা বোঝা গেল হার্দিক আউট হওয়ায়। সাজঘর থেকে বাইশ গজে শিবমের আসা যাওয়ার মাঝে দু মিনিটও লাগেনি। শেষ দিকে রবীন্দ্র জাদেজা এবং অক্ষয় প্যাটেলের সৌজন্যে সাত উইকেটে একশো একাত্তর রান তোলে ভারত। ইংল্যান্ডের ব্যাটিংয়ের সময় চিন্তা ছিল তাদের দুই ওপেনারকে নিয়ে। তৃতীয় ওভারে আর্শদীপ সিংকে তিনটি চার মেরে ইংল্যান্ডের মনোভাব বুঝিয়ে দিয়েছিলেন জস বাটলার। চতুর্থ ওভারের প্রথম বলেই বাটলার কাটা উপড়ে নিলেন অক্ষয়। প্রথম বলেই কাট করতে গিয়ে পান্টের হাতে ক্যাচ দিলেন বাটলার। পরের ওভারে বুমরা তুলে নিলেন সল্টকে। ষষ্ঠ ওভারে সেই অক্ষয় তুলে নিলেন জনি বেয়ারস্টোকে। পাওয়ার প্লের মধ্যে তিন উইকেট হারিয়ে বেকায়দায় পড়ে যায় ইংল্যান্ড। অক্ষয় সেখানেই থামতে চাননি। অষ্টম ওভারের প্রথম বলে তিনি তুলে নেন মঈন আলীকে। ইংরেজ অলরাউন্ডারের প্যাডে বল লাগার পর কেন তিনি এগিয়ে এলেন জানা নেই। ক্রিজে ফেরার আগেই পান্ট বল তুলে এক হাতে উইকেট ভেঙে দেন। স্পিনারদের উৎসবে কুলদীপ যাদবও বাদ যাননি। তিনি নবম ওভারের প্রথম বলে তুলে নেন স্যাম কারেনকে। উনপঞ্চাশ রানে পাঁচ উইকেট হারিয়ে তখন ইংরেজরা টলমল অবস্থা।
ইংরেজদের একমাত্র আশা বলতে ছিলেন হ্যারি ব্রুক। এগারোতম ওভারের চতুর্থ বলে কুলদীপ যাদব তাকে তুলে নিতেই খেল খতম। এরপর বাকিরা দেখতে দেখতেই আউট হয়ে গেলেন। ফলে একশো তিন রানেই গুটিয়ে যায় ইংল্যান্ডের ইনিংস। ফলশ্রুতিতে ভারত বিশ্বকাপের ফাইনালে উঠে গেল।